ভূত তাড়াবে পারফিউম, আজও কি সম্ভব? একটি পারফিউম ভূত তাড়াতে পারবে কি? সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে ওয়ার্ল্ড রহস্য চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। যারা ভূত ভয় করেন তাদেরকে বলছি, ভূতের ভয় কার না আছে বলুন তো? বিশেষ করে গভীর রাতে একাকী কোনো নির্জন এলাকা দিয়ে হেঁটে যাওয়ার সময় বুক কেঁপে ওঠে না কার? এই বুঝি কেউ এসে আপনার গাড় মটকাতে যাচ্ছে। এই ভূত তাড়াবে কি করে? হ্যাঁ দর্শক, ভূত তাড়াতে এবার আবিষ্কার হচ্ছে অদ্ভুত পারফিউম। অবাক হচ্ছেন নিশ্চয়ই। এই পারফিউমের গন্ধ নাকি মরা মানুষের মতো, আর এই গন্ধেই ভূত পালিয়ে যাবে, আপনার ধারে কাছেও আসবে না। আবিষ্কারক নেবারাস্কার এই কেমিস্টের দাবি, এই গন্ধ গায়ে থাকলে নাকি ভূত আপনার সামনেই আসবে না। ব্যাস, তবে আর চিন্তা কি? যারা ভূতের ভয় পান তারা এই পারফিউম 2-4 ফোঁটা গায়ে লাগিয়ে নিন আর চলুন নির্বিঘ্নে নির্ভয়ে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে ওয়ার্ল্ড রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন এপিসোডে। ধন্যবাদ সবাইকে।